দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমত ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা ভাই বাজার, আমার গরু কিছুক্ষণ আগে কেবল আসলো, যাই হোক কিনা বেচা চলতেছে।
আচ্ছা
আমি গরু কিনতেছি, বিশটার মতো কিনে দিছি এক ভাইকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে যে এগুলো আমার বাসার গরু আসছে দেখেন।
আচ্ছা, বাসার গরু, আচ্ছা ব্যবসার গরু।
হ্যাঁ, এগুলো আমার ব্যবসার গরু, এগুলো আমার বাসার গরু দেখেন, গ্রাম থেকে কিনা আছে দেখেন।
আচ্ছা এই পাশটা দেখি আমরা, এটা কি জাত? এটা কি জাত?
এটা হলো ইয়ে আপনার ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান জাত। ষাঁড় বাচ্চা না বকনা? বকনা, বকনা, বেশ সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা। এই পাশেরটা দেখান তো একটু আমাদের।
এটা হলো ইয়া নেপালে গির,
শাহীওয়াল না নেপালি গির? নেপালি গির, নেপালি গিরের বাচ্চা। এই পাশেরটা এটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল,
দর্শক দেখছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এইটা কি
এটাও শাহিওয়াল দেখেন,
শাহীওয়ালের বকনা? শাহীওয়ালের বকনা, বেশ সুন্দর মানের বাচ্চা। এই পাশ এটা শাহীওয়াল, শাহীওয়াল বকনা, খুব ভালো মান, চমৎকার মান, বকনা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা।
এটাও শাহিওয়াল। হ্যাঁ দেখেন মানটা দেখেন, বাচ্চার মান দেখেন, খুব ভালো মান, খুব ভালো মান।
আর এই পাশেরটা একটু দেখি আমরা,
হ্যাঁ এটা দেখেন, এটা এটা ইয়া বার্মা, হ্যাঁ খুব দামি গরু।
বার্মা, খুব দামি।
হ্যাঁ এটা সাই বলে, এটা হলো দামি গরু বার্মা।
আচ্ছা বার্মা,
হ্যাঁ জিবা পর্যন্ত সাদা, এটা বড় হলো বিশাল গরু হয়।
আচ্ছা বিশাল গরু হয়।
হ্যাঁ
আচ্ছা দর্শক শুনছিলেন। আচ্ছা মেজবাউল ভাই কত করে পিস চাচ্ছেন এভারেজ?
এগুলা ভাই আবার পঁচিশ হাজার চাওয়া, বুঝছেন?
আচ্ছা
তোলা চাবো না, আপনার কাছে বাইশ হাজার ধরবো।
বাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা বাইশ হাজার, হ্যাঁ দর্শক শুনছিলেন বাইশ হাজার হ্যাঁ এভারেজ। আর এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা আপনার নাম্বার যোগাযোগ করলে পাবে।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন। হ্যাঁ আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে, আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বকনা এবং ষাঁড় বাচ্চা।
সাইডে হন,
আর একবার গরুগুলো একটু দেখি সুন্দরভাবে।
দেখেন দেখেন
বকনা, বকনা, এই বকনা, এই ষাঁড়, এই বকনা, এই বকনা। তাহলে আপনার নাম্বারে যোগা আপনার আপনার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
নেপালে গির সাইবল পাবে ভাই।
আচ্ছা দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
মোটামুটি খুব ভালো আছে, কিনাও যাবে বেচাও যাবে, বেচাও যাবে।
বাহ, কিনাও যাবে বেচাও যাবে। আচ্ছা তাহলে কয়টা আজকে কালেকশন?
কালেকশন দশটা, দশটা high voltage collection আছে।
দশটা। দশটা collection, high voltage, high voltage collection. হ্যাঁ দর্শক শুনছিলেন, হাই ভোল্টেজ কালেকশন। আচ্ছা বাচ্চাগুলো আমাদের সুন্দর করে দেখান তো আপনার।
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বকনা,
শাহীওয়াল বকনা। আচ্ছা বকনা শাহীওয়াল, একশো একশো বাচ্চা, শাহীওয়ালের বকনা একশো একশো বাচ্চা।
একশো একশো বাচ্চা। এটা সাইওয়ালের জাত বলেই চলে, কালা
আচ্ছা এটা কি বকনা?
কাজলা কালার বকনা, সব বকনা।
সব বকনা, কাজলা কাজলা কালার। এই পাশেরটা
আলে মুই এমনি টাকা দিই।
এটা কি জাত?
এটাও শাড়ি শাহিওয়ালের জাত কম আছে, শাহিওয়ালই কম, মানে পার্সেন্ট কম।
আচ্ছা পার্সেন্ট কম। আচ্ছা পার্সেন্ট কম। এই দর্শক শুনছিলেন,
থাকো, এটা সাদা সাদা বকনা, এটাও বকনা, সব বকনা।
এটা সাদা বকনা। আচ্ছা বকনা,
এটা শাহীওয়াল, শাহীওয়াল, হ্যাঁ
এটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল। এই পাশেরটা দেশি বকনা।
এটা দেশি, এটা ষাঁড় বাচ্চা, এটা এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা সাদা, এটা শাহীওয়াল বকনা।
এটা শাহীওয়ালের বকনা, বকনা। দর্শক দেখছিলেন এখানে বকনা বাচ্চা।
আটটা ওই যে ওই দুটা বাঁধে রাখছি, ধরার লোক নাই।
আচ্ছা ওই দুটা বাদ, আচ্ছা আচ্ছা ওই দুটা বাঁধে রাখছেন।
ওই ওইখানে দুটো আমাদের বাঁধে রাখছি, ধরার লোক নাই।
আচ্ছা এগুলো কত করে পিস চাচ্ছেন
ফিস দাম একবারে সাড়ে বাইশ চাওয়া, বাইশ বিক্রি করা আপনার দর্শকের জন্য।
একবারে? আচ্ছা আচ্ছা
বাইশ হলে পার পিস বিক্রি হবে, বিক্রি হবে।
পার পিস, পার পিস কত বললেন?
বাইশ, সাড়ে বাইশ চাইছিলাম, বাইশ হলে দিয়ে দেবো।
আচ্ছা Per piece.
হ্যাঁ পার পিস।
আচ্ছা বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো।
দশটা বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
বাচ্চার কাঠ ভালো আছে, বাচ্চার ফ্রেম ভালো, সব কিছু দর্শকের জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বলেন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সব সময় এরকম কালেকশন?
সব সময় আমার কালেকশন সবসময় দশটা বারোটা থাকে আমার কাছে, সব থাকে সব সময়ের জন্য, সব সময়ের জন্য।
আচ্ছা দশটা বারোটা সব সময় থাকে। আচ্ছা আরেকবার একটু গরুগুলো দেখান।
দেখেন বাবুগুলো দেখেন,
বকনা, এটা বকনা, এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা,
হ্যাঁ এটা ষাঁড়, না এটাও বকনা,
এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা, সব বকনা।
এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা, সব বকনা। এখানে আটটা, ওখানে দুটা, দশটা।
আচ্ছা আচ্ছা সব বকনা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, নাম্বার ওয়ান ব্র্যান্ডের গরুগুলো, সুন্দর সুন্দর বাচ্চা।
দর্শক এখানে দেখছিলাম ছোট ছোট ষাঁড় বাচ্চা, আর আমরা দেখছিলাম এখানে বাচ্চাগুলো দেখছিলাম, আর দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
ভাই পাঁচটা কিনছিলাম ভাই,
পাঁচটা কিনছিলেন,
চারটে আছে,
চারটা আছে, একটা দেখতেছে। আচ্ছা ওইটা কত চাইছেন আপনি পিচ্ছিটা? বেচা কিনা একবারে?
আঠারো হাজার।
এইটা কত?
তেইশ দাম,
তেইশ। এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠারো বিশ পর্যন্ত বলে।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
একুশ হলে বেশি।
আর এই পাশেরটা,
এটা পঁচিশ টাকা দাম।
এটা বেচা কিনা কত? বাইশ। আচ্ছা এই পাশেরটা, এই পাশেরটা একই দাম। আচ্ছা বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান ডাবল সেভেন three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
ভাই বাজারের অবস্থা একটু খারাপই, বাজার কম।
কম দাম। আচ্ছা কয়টা আজকে কালেকশন আপনার?
ছয়টা ভাই, তিনটা ষাট, তিনটা।
ছয়টা। আচ্ছা এটা কি, এটা কি ফিজিয়ানের ষাঁড় বাচ্চা?
এটা ফিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা এটা কত চাইছেন আপনার? কত চাইছেন এটা? কত
ওটা চা দাম সাতাশ, চব্বিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা? চব্বিশ। এই পাশেরটা
এটা সতেরো হলে বিক্রি হবে, চা দাম বিশ।
বিশ, সতেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই।
আর এই পাশের গুলা
এই বাচ্চার এই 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 ষাঁড় বাচ্চাটা ওটা সতেরো হলে বিক্রি হবে।
সতেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই, ষাঁড় বাচ্চা এটা।
চা দাম বিশ, ষাঁড় বাচ্চা। আর এটা, এটা
এটা বকন ভাই, এই তিনটা
এই তিনটা বকন। তাহলে এগুলা কত করে পিস?
এগুলো আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো হলে দেওয়া যাবে। আচ্ছা বাইশ।
এটা চাওয়া দাম বাইশ, ওটা বিশ হাজার দেওয়া লাগবে।
আর এটা বিশ হাজার, চাওয়া দাম তেইশ, বিশ হাজার হলে দেওয়া যাবে।
ওটা চাওয়া দাম তেইশ।
দর্শক
এই এই পাশে একটা আছে,
আচ্ছা ছোটোটা কত?
এটা পনেরো হাজার হলে হবে।
পনেরো হাজার হলে হবে। আচ্ছা আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের, নাম্বার বলেন।
Zero one seven
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
নাইন ফোর ফাইভ নাইন ফাইভ থ্রি. আর
বাচ্চা সুন্দর সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে বেশ কিছু গরু কালেকশন করেছে আমাদের সবুজ ভাই। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আজকে কালেকশন?
চল্লিশটা ভাই।
চল্লিশটা গাড়িতে গেছে।
হ্যাঁ, সব গাড়িতে উঠছে, আর পাঁচটা এখানে থাকলে শেষ।
তা আমি মনে হয় লেট করে আসছি।
লেট একটু হয়ে গেছে ভাই আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কার জন্য কিনলেন?
এই ভাইয়ের জন্য কিনছি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
শরীয়তপুর থেকে।
আচ্ছা, শরীয়তপুর থেকে। কেমন সহযোগিতা করলো সবুজ ভাই?
সবুজ ভাই প্রতি হাটে আমার অসংখ্য সহযোগিতা করে,
আচ্ছা আচ্ছা, তা আপনি সন্তুষ্ট আছেন?
একশো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবুজ ভাই, এই যে চল্লিশটা যে গাড়িতে গেছে, এগুলা সর্বনিম্ন কত সর্বোচ্চ কত বলেন তো আমাদের?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন দশ হাজার আর সর্বোচ্চ আছে আঠারো হাজার, উনিশ হাজার এরকম।
সর্বনিম্ন দশ হাজার। আচ্ছা, এগুলো একটু আমাদের দামটা বলেন তো, এটা কত হয়েছে?
এইটা আঠারো হাজার, এটা বারো হাজার, এগুলো আছে আপনার ষোলো হাজার।
আঠারো হাজার। এই পাশেরটা, ওই পাশেরটা
আসসালামু আলাইকুম ভাই।
দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে, কালেকশন করছে আমাদের সব সবুজ ভাই।
চলে ভাই মোটামুটি ভালো চলে।
আহ দর্শক দেখছিলাম এখানে।
আছে এমনিতে ফোন দেন।
আচ্ছা সবুজ ভাই, আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন, কীভাবে হবে দর্শক আপনাকে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই, ফোনের নাম্বারের মধ্যে জিরো ওয়ান সেভেন এইট ফোর জিরো এইট double one five six.
আচ্ছা ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, কালেকশনও থাকে আপনার, আপনি তো নিজে ব্যবসায়িক।
হ্যাঁ পাবো ভাই, সবসময় আর থাকে ভাই, সব কালেকশনও আমার কাছে থাকে, নিজে ব্যবসায়িক, আমি নিজে বেচা কিনাও করি, আবার বাইরেও দিই।
আচ্ছা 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবুজ ভাইকে।